কৃষি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্যে বাহার ভাই একটি অবদান আছে। চলুন দর্শক, আমরা সরাসরি চলে যাই বাহার ভাইয়ের কাছে। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি চলে এসেছি বাহার ভাইয়ের কাছে। আমরা বাহার ভাইয়ের মুখ থেকে শুনতে পারবো। বাহার ভাই, আমরা শুনতে পেরেছি অল্প জায়গায় আপনি কৃষি উন্নয়নের লক্ষ্যে অনেক বেশি এগিয়ে গিয়েছেন, সেটা কিভাবে?
জায়গাতে আমি কিভাবে কৃষির উন্নয়ন বা বিকাশ ঘটাতে পারি, এটা কিভাবে সম্ভব? আসলে এটা শুধু আমার জন্য নয়, এটা দেশের সবার জন্যই সম্ভব। প্রত্যেকটা মানুষ চাইলে এটা করতে পারে। তবে এর জন্য প্রয়োজন একটু সামান্য পরিকল্পনা, একটু সামান্য উদ্যোগ। যেমন <clears throat> আমাদের দেশের ম্যাক্সিমাম কৃষক যারা বিভিন্ন গ্রামে থাকেন, তো ওনারা ভালো বীজ পায় তো মাটি ভালোভাবে প্রস্তুত করতে পারে না, অথবা মাটি ভালোভাবে প্রস্তুত করতে পারে, ভালো বীজ পায় না। তো এই দুইটাকে আমি একটা ইস্যু তৈরি করে আমি যেটা করেছি, আমি ভালো চারা বীজ থেকে চারা উৎপাদন করার জন্য আমি একটা নার্সারি সিস্টেম চালু করছি। ইভেন কৃষকের হাতে যেন ভালো চারাটা আমরা পৌঁছে দিতে পারি, সেই ক্ষেত্রে প্রয়োজন ভালো চারা হইলেও এখন প্রয়োজন হচ্ছে ভালো মাটি।
বাহার ভাই, আমরা কি জানতে পারি, একটু বলবেন আপনি কিভাবে দ্রুত সময়ে মাটি কিভাবে তৈরি করেন?
এখানে মাটি প্রস্তুতের সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্যাকেটজাত মাটি আর একটা হচ্ছে জমির জন্য, জমিতে চারা রোপণের জন্য মাটি। তো এই মাটিতে আমি নির্দিষ্ট একটা পাত্র দিয়ে, যেমন ধরেন একটি প্লাস্টিকের বল, 10 কেজি ধারণ ক্ষমতা এরকম একটা বলের, আমি এখানে 10 বল মাটি নিব। 10 বল মাটির মধ্যে আমি নিব এটার মধ্যে প্রায় 4 বল গোবর, গরুর যে গোবরটা, অনেকে চাইলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারে, তাতে কোনো অসুবিধা হবে না। ওই ক্ষেত্রে হয়তো বা কিছু খরচটা বেশি পড়বে, গোবর দিয়ে করা যায় কাজটা। তার বলের 10 বল মাটি নিলাম, 4 বল গোবর নিলাম, 2 বল লিটার নিলাম। এই মিশ্রণটা নেওয়ার পরে আগে আমি মাটিটা, যেমন রাজমিস্ত্রিরা যেভাবে কাজ করে, যে আগে বালু দেয়, বালুর উপরে সিমেন্ট দেয়, তারপরে এগুলো মিক্সার করা হয়। পরে হচ্ছে সার। এখন সার মূলত বেশিরভাগই আমরা ব্যবহার করি, যেমন ডিএপি সার, টিএসপি সার, এমওপি সার, জিপসাম এবং ইউরিয়া। নাইট্রোজেনের জন্য যে সারটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ইউরিয়া। তো এই সারগুলো আমরা প্রাথমিকভাবে ব্যবহার করি। এছাড়া আরও কিছু সার আছে, যেমন ম্যাগনেসিয়াম সালফেট আছে, জিঙ্ক সালফেট আছে, সোলোবোরন আছে, বোরন আছে, পাওয়ার বোরন আছে, এগুলো সবই ব্যবহার করতে হয়। তো সেগুলো চারার প্রকার ভেদে সব চারার মধ্যে আমরা সব ধরনের সার ব্যবহার করি না, কারণ সব চারার জন্য সব ধরনের সার উপযোগী না।
আচ্ছা বাহার ভাই, এটা কি নর্মাল মাটি না অন্য কোনো, না মাটির ভিতরে কোনো পার্থক্য আছে?
যে মাটিগুলো আমরা তৈরি করি চারা তৈরি করার জন্য, সেই মাটিগুলো হতে হয় আমাদেরকে বেলে দোআঁশ মাটি, সেগুলো বেলে দোআঁশ মাটি হতে হয়। আর জমিতে যে চারাগুলো রোপণ করতে হয় সেটার জন্য বেলে দোআঁশ হতে হবে এমন কোনো কথা নেই। সেটা যেই জমিতে যেই মাটি আছে ঠিক সেই মাটির মধ্যে যে কোনো ফসল চাষ করা সম্ভব। তবে এক একটা মাটির জন্য পরিচর্যাটা এক এক রকম হবে।
বাহার ভাই, এগুলি মিক্স করার পরে মাটিটা কি রেখে দেন না সরাসরি বীজ রোপণ করেন?
মিক্স করার পরে মাটিটা প্রস্তুত, আমি চারা রোপণ করার জন্য মাটিটা প্রস্তুত, সেটা হতে পারে জমিতে, হতে পারে প্যাকেটে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে এই সার গোবর যেটা দেই সেগুলো হচ্ছে গাছের জন্য খাদ্য। তো যতক্ষণ এখানে আমি চারা রোপণ না করতেছি ততক্ষণ এই খাদ্য এখানে মজুদ থাকবে।
যখন আমি কোনো চারা এখানে রোপণ করব তখন আস্তে আস্তে খাদ্যের একটা কমতি হবে, গাছ সেটা খেয়ে নিবে। স্বাভাবিকভাবে সারের মেয়াদ থাকে 2 বছর। তো এখানে আমি যদি 2 মাস রেখে দিই কোনো অসুবিধা নেই আমার। এই মাটি থেকেই দেওয়া দেশি জাত পণ্যের পেঁপে, এটা বয়স 7 দিন, এটা বয়স 7 দিন এটা। আর এই যে দেখেন আমাদের বেগুনগুলো, এটা উন্নত একটা জাত বেগুনের, এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের বীজ থেকে উৎপাদিত চারা। আমাদের বেগুনগুলো দেখেন, এই যে প্যাকেটের ভিতরে দেখেন কত সুন্দর গাছের গ্রোথ, গাছের যে ফুল চলে আসছে অলরেডি, কিছুদিনের মধ্যে বেগুন হয়ে যাবে। এই প্যাকেটের ভিতরে ফুল চলে আসছে, এই যে আপনি দেখেন, এই যে প্রত্যেকটা গাছে এরকম ফুল আছে, ছোটো বড় সবগুলোর মধ্যে ফুল আছে। এই যে এখানে ফুল আছে, এই যে এরকম প্রত্যেকটা গাছে ফুল আছে, একটা গাছে ফুলবিহীন নাই। তো এই প্যাকেটের মধ্যে দেখেন কত বড় হয়ে যাচ্ছে। এবং দেখেন আমার একটা গাছের মধ্যে কোনো একটা পাতার মধ্যে কোনো পোকার কামড় নাই, পোকার আঘাত নাই, কোনো ছিদ্র নাই। এই যে দেখেন আমার এই জায়গাটা 8 ফুট চওড়া, 8 ফুট চওড়া, লম্বায় হয়তো বা 40 ফুটের মতো হবে। তো এখানে দেখেন আমি দুই পাশে টমেটোর গাছ রোপণ করছি এবং আমার টমেটোর গ্রোথ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। এই যে দেখেন আমার ওই পাশের গাছগুলো দেখেন, এগুলো আরও অনেক হয়েছে। এবং টমেটোর মাঝখানে আমি দিয়ে দিছি এই যে তরমুজের গাছ। তরমুজ এটা আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছুই নাই। এটা অবশ্যই একটা অর্থকরী ফসল, এটা খুবই একটা লাভজনক ফসল। এই যে তরমুজের গাছ আমি রোপণ করছি, অনেকের ধারণা যে চর অঞ্চল ব্যতীত বা চরের মাটি ব্যতীত তরমুজের গাছ চাষ হয় না, এটা অনেকের ধারণা। আসলে বিষয়টা এরকম না, যে কোনো মাটিতে সম্ভব। এই যে আমার এঁটেল মাটি, কত সুন্দর তরমুজের গাছ দেখেন, আপনারা গ্রোথ দেখলেই বুঝতে পারবেন। তারপরে যে আমি আপনাদেরকে আরও নিয়ে যাচ্ছি, পাশাপাশি যে একটু সামনের দিকে চলে আসেন, দেখেন আমার টমেটো
এর কি মাটি না উসমান?
ভালো এগুলা এই যে ইয়া করবো, এগুলা বসছে না, এগুলো চারা দিব।
হ্যাঁ, কি মাটিটা কি মাটি এটা?
হ্যাঁ, আচ্ছা, আমরা বানাই লাই, আমরা ইয়াটা বানাই লাই। কত কই না দিকে নাম।
আমার শরীর সব।
গাছ, টমেটো বারে গাছ ভেঙে যাচ্ছে অলরেডি, গাছ ভেঙে যাচ্ছে। এই যে দেখেন আমি স্কোয়াশের গাছ এখানে রোপণ করছি, এই যে আমার এখানে স্কোয়াশও আছে, এই যে স্কোয়াশ ধরছে, এইগুলো প্রায় শেষ পর্যায়ে, এগুলো আগে আরো বড় বড় ছিল, এর আগের প্রতিবেদন আমি দেখাইছি। এখানে স্কোয়াশের গাছ, এখন স্কোয়াশের গাছ এটা 3 মাস মেয়াদি, এটা চলে যাচ্ছে। তারপর আমার তরমুজ ছড়াইয়া যাবে, তরমুজের পাশাপাশি মাঝখান দিয়ে তরমুজ ছড়াবে, দুই সাইডে থাকবে টমেটো। অর্থাৎ একই জায়গা থেকে আমি 3টা ফসল নিচ্ছি।
ইভেন মাঝখানে আরও যে খালি জায়গাগুলো আছে আপনারা চাইলে সেখানে একটু মাটি ঝুরঝুরে করে কূপ দিয়ে এখানে আপনারা লাল শাক দিতে পারেন। লাল শাক হচ্ছে আপনার 28 থেকে 30 দিন বা 35 দিন মেয়াদি একটা ফসল, এটাও লাভজনক, এটা করতে পারেন। লাল শাক চলে আসবে, তরমুজ গাছ, টমেটো গাছ সেগুলো রয়ে যাবে। অর্থাৎ একই জায়গা থেকে আমি বিভিন্নভাবে ফসল নিচ্ছি। এবং গ্রীষ্মকালীন সময়ের ক্ষেত্রে এই দুটা নাম চলে আসে, বীজের ক্ষেত্রে কিন্তু এর কোনো ভিন্নতা নেই।
আই বড় দেখ তোমার ভিডিও রাও ক্ষেতের ভিডিও।
ওই একই বীজ আপনি এখন যদি আমি চারা উৎপাদন করি সেটা হবে গ্রীষ্মকালীন, আবার কিছুদিন আগে যেটা চারা উৎপাদন করছি, যেটা গাছ দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে শীতকালীন। একই বীজ, এখানে শুধু সময়ের কারণে নামের পরিবর্তন। আসলে বীজ একটা, এখানে অনেকের ধারণা থাকতে পারে যে গ্রীষ্মকালীন বীজ একরকম, ওই শীতকালীন আরেক রকম, এরকম কোনো কিছু নেই, এরকম কোনো ভিন্নতা নেই। এটা সময়ের পরিপ্রেক্ষিতে নামের পরিবর্তন হয়।
বাহার ভাই, আপনার কাছ থেকে কেউ যদি কৃষির বিষয়ে সহযোগিতা চাই, আপনি কি তাহলে করবেন?
হ্যাঁ, তা তো অবশ্যই, যেহেতু আমি কৃষি নিয়েই আমার কাজ। সহযোগিতা বলতে কৃষির উন্নয়নের ক্ষেত্রে, ভালো ফলনের ক্ষেত্রে যে পরামর্শগুলো প্রয়োজন, অনেকে আমাকে ফোন করে, আমি ফোনে বলে দিই, অনেক জায়গাতে আমি নিজেও যাই, এবং আপনারা আসবেন আমার বিভিন্ন প্রজেক্ট যেগুলো আমি তৈরি করে দিই, সেগুলো আপনারা প্রতিবেদন নেবেন, মানুষ দেখবে, জানবে। এক্ষেত্রে যে কেউ আমার কাছ থেকে যে কোনো ফসলের জন্য যদি কোনো পরামর্শ প্রয়োজন মনে করে, আমি তাকে সহযোগিতা করতে পারবো। এটা হচ্ছে কৃষির প্রতি এখনও মানুষের, বিশেষ করে যুবকদের এখনও তেমন কোনো আগ্রহ নেই। তো আমি চাই যুবকরা কৃষিতে চলে আসুক। আর অনেকের ধারণা যে কৃষি কীভাবে করবো, আমাদের তো পর্যাপ্ত জমি নাই। আসলে এটা একটা ভুল ধারণা। পর্যাপ্ত জমির প্রয়োজন হয় না, সামান্য জমির প্রয়োজন। একজনের সামান্যতম জমি নেই, তাতেও কোনো অসুবিধা নেই। অনেকের জমি আছে, ভাগাভাগি করে, যেটাকে মানে ভাগে বলা হয়, এভাবে নিতে পারে, বা যে কোনো একটা চুক্তি সাপেক্ষে নিতে পারে। এভাবে যেমন আমি বলি, একজন কৃষক চাইলে আধা বিঘা অর্থাৎ 16.5% জমিতে সে চাইলে প্রতি বছর সর্বোচ্চ 50,000 টাকা খরচ করলে সে 4 থেকে 5 লক্ষ টাকা আয় করতে সম্ভব। এটা সম্ভব এবং এটা খুব সহজ। এবং স্বাভাবিকভাবে আমরা যারা আছি, আমাদের মতো যারা আছেন, এরা সাধারণ যে চাকরিগুলো সেগুলো করে এ টাকা ইনকাম করা কোনোভাবেই সম্ভব না। সব চাকরি বাকরির পিছনে না ঘুরে, অযথা কষ্ট না করে আপনারা কৃষির প্রতি অগ্রসর হন। যারা কৃষি ভালো বোঝে এদের পরামর্শ নিন। আমার কাছ থেকে যারা আসেন আমি পরামর্শ দিতে পারবো, যদি আপনার প্রয়োজন মনে করেন আসবেন আমার এখানে। আর আমি এখানে একটা কৃষি ট্রেনিং সেন্টারও চালু করতেছি, যেখানে মানুষ সহজেই কৃষি ট্রেনিং নিয়ে ওনারা কৃষিতে স্বাবলম্বী হতে পারে।
দর্শক, আমরা আজকে বাহার ভাইয়ের কাছ থেকে কৃষি উন্নয়নের অনেক কিছু জানতে পেরেছি, অনেক মেসেজ পেয়েছি। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই সমাপ্তি। পরবর্তী টাইমে দেখা হবে। আমি আজিজ মন্ডল, আসসালামু আলাইকুম।